প্রতিদিন আমরা নানা ধরনের খাবার খেয়ে থাকি, আর প্রতিটি খাবারের মধ্যেই রয়েছে কিছু না কিছু খাদ্য উপাদান। আজকের ভিডিওটিতে আমরা জানব খাদ্যের বিভিন্ন উপাদান সম্পর্কে। খাদ্যের মধ্যে যে সমস্ত উপাদানগুলো থাকে সেগুলো হলো শর্করা বা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট বা লিপিড, ভিটামিন, জল, খনিজ মৌল, খাদ্যতন্তু ও ফাইটোকেমিক্যাল। এই সমস্ত উপাদানগুলি নানান খাদ্যের মধ্যে উপস্থিত থাকে, যার উদাহরণগুলি কিছুটা এইরকম। ভাত, রুটি ও দুধ ফলের মধ্যে থাকে শর্করা বা কার্বোহাইড্রেট। মাছ, মাংস, ডিমে থাকে প্রোটিন। মাখন, তেল, বাদাম, নারকেল এগুলোতে থাকে লিপিড বা ফ্যাট। পানীয় জল, ফল, সবজি এখান থেকে আমরা জল পেয়ে থাকি। আবার টমেটো, আমলকি, আটা, গাজর এগুলো থেকে আমরা ভিটামিন পাই। নুন, চাল, গুড়, ডাঁটা শাক, মাংস এগুলো আমাদের খনিজ মৌলের অভাব পূরণ করে। খাদ্যতন্তুর উৎসগুলি হলো আম, আপেল, ডাঁটা শাক, পেঁপে, ওট প্রভৃতি। সবশেষে আমরা ফাইটোকেমিক্যাল পেয়ে থাকি চা, পাকা আম, পাকা পেঁপে ইত্যাদি আরও রঙিন ফল এবং সবজি থেকে।